দক্ষিণ ২৪ পরগনার বারুইপুর ও মগরাহাটে দুটি অভয়া ক্লিনিক চালাচ্ছেন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা। সকাল 10টা থেকে বেলা 2টো পর্যন্ত চলে এই ক্লিনিক। রোগীদের বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। পাশাপাশি জনতার মতামত রাজপথে আদালত খুলে এই ঘটনায় সাধারণ মানুষের মতামত নিচ্ছেন আন্দোলনকারী চিকিৎসকরা।
এগেনস্টে, সেইটার অপোজিশনে আমরা সবাই। এমন নয় যে আমরা ডিউটি দিতে চাইছি না সাধারণ মানুষকে বা কিছু, কিন্তু সেই বিচারটা আমরা চাইছি। এবারে যদি আমাদের জাস্টিস, মানে আমাদের আইন যদি আমাদের বিচার দিতে দেরি করে, একটা ঘৃণ্য কাণ্ড যেটা হয়েছে, যেটা নরকীয় কাণ্ড আমরা বলতে পারি, যেটা পশুরাও হয়তো করবে না, সেই কাণ্ডর বিচারের উদ্দেশ্যে আমরা আজকে পথে ঘাটে গ্রামে গঞ্জে এসে, দূর সুদূর কলকাতা থেকে এসেও আমরা এখানে ট্রিটমেন্ট দিতে রাজি আছি।
আপনারা সবাই জানেন আরজিকরে কীরকম ঘটনাটা হয়েছে। খুবই নৃশংসভাবে রেপ এবং ধর্ষণ, রেপ এবং খুন করা হয়েছে একটি সেকেন্ড ইয়ারের পিজিটি ছাত্রীকে। তো সেই উদ্দেশ্যে আমরা ভেতরে কর্মবিরতি রেখেছি এবং ওপিডি সার্ভিসেস বন্ধ আছে, মানে জুনিয়র ডাক্তাররা নেই, কিন্তু সিনিয়র এসআর এবং প্রফেসররা কাজ চালিয়ে যাচ্ছে। এবার আমরা জুনিয়র ডাক্তাররা আরও দূরে দূরে এসে, এখানে আমরা যেমন প্রায় 80 কিলোমিটার দূরে এসে এই ক্যাম্পটা করছি, অভয়া ক্লিনিক বলে এটা আমরা চালাচ্ছি। ওপিডি সার্ভিসেস যেহেতু আমরা কলেজের ভেতরে করছি না, সেজন্য বাইরে আমরা এখানে এটা চালাচ্ছি।